হাই বন্ধুরা, সকাল আটটা আটটা বেজে হাওড়া কাটোয়া লোকালে করে আমরা সবেমাত্রই দশটা পঁয়ত্রিশে নবদ্বীপ ধামে এসে পৌঁছেছি। ট্রেনটা অলরেডি দশটা দশে আসার কথা ছিল, কিন্তু পঁচিশ মিনিট লেট। এইবার আমরা এখান থেকে সময় নবদ্বীপের বিভিন্ন জায়গা স্পটগুলো ঘুরবো। ঠিক আছে, দেখা হচ্ছে। এটাই হলো সেই ঐতিহাসিক শ্রী চৈতন্যদেবের জন্মস্থান ভিটের গেট, পুরনো মায়াপুর বাজার। চলো এখন বন্ধুরা প্রবেশ করি তাহলে।
ও গোপালের মা তুমি কোথাও।
ক্যামেরা চালু তো? মহাপ্রভুর মায়ের ছবি বিগ্রহ, হর হর মহাদেব।
হুম। পঞ্চবটি কি জায়গা নাকি জায়গার নাম?
পঞ্চবটি বন হয়,
ওগুলি বন হয়েছে পাঁচটা।
এটাই পঞ্চবটি।
আম, অশ্বত্থ, জগদম্বর, অড়হর,
এই তো আম, আম, এইটা কি চাপা বৃক্ষ। পঞ্চবটি মানে পাঁচটা বৃক্ষ, আম, অশ্বত্থ, বট, বেল,
না, আম, অশ্বত্থ, বট, বট আর বেল, বেল আর
পঞ্চবটি। নিমাই সন্ন্যাসের জন্মস্থান পঞ্চবটি বন
মানে এই জগদম্বর বলেনি, জগদম্বর ছাড়া আরেক ইনিয়ে পঞ্চবটি।
শিব মন্দিরের পাশেই অবস্থিত। এই সেই নিম গাছ যেখানটা নিমাইয়ের জন্ম, এই গাছের নামকরণ, তাই তো? এই সেই নিম গাছ, এই নিম গাছের নাম অনুসারে নিমাই সন্ন্যাসের নাম হয়েছিল নিমাই। নিমাই।
Mobile phone with Ashram premises is strictly prohibited.
মন্দির প্রাঙ্গণ, নিমাই সন্ন্যাসের জন্মভিটে। মোবাইল সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তাই দূর থেকে জুম করে তুললাম। সেই সেই বিখ্যাত নিম গাছ, এই গাছের নাম অনুসারে হয়েছিল নিমাই
গিয়ে ভুল তথ্য দিস নি। এই অনেক জায়গায় বলে এইটা নিয়ে মাইক।
ধাম। এটাতে প্রবেশ করলে এখানে ষাট ফুট ষাট ফুট মাপের নিমাই সন্ন্যাসের বিগ্রহ আছে। আর এর কাটার জন্য দশ টাকা করে টিকিট ভাড়া নেয়, দশ টাকা কাউন্ট। এই হলো টিকিট, এই টিকিট দশ টাকা করে। এই হলো প্রবেশ এবং বাহির গেট। এই দেখুন ষাট ফুট উচ্চতা নিমাইয়ের বিগ্রহ, কি সুন্দর দূর থেকে দেখাচ্ছে। একটা পাহাড়ের মতো গুহা, এন্ট্রি প্রবেশ, এর মধ্য দিয়ে যেতে হয় সুড়ঙ্গ পথ। ওহ কি অপূর্ব সুন্দর। মাঝে মধ্যে লাইট আছে। আমার বন্ধুরা সব যাচ্ছে এগিয়ে। এটা টোটালটা ফাইবার বা প্লাস্টিক টাইপের কিছু এ দ্বারা তৈরি, পাহাড়ের গুহার ভেতর দিয়ে। দেখুন কত সুন্দর উচ্চতাটা দেখেছেন? হুম, শিশুদের পক্ষে খুবই ভালো জায়গা, পার্ক টাইপের, চারিধারে গাছপালা, রাস্তা, সুন্দর সুন্দর। নিমাই সন্ন্যাসের কিভাবে ছোট থেকে বড় হওয়া, সেই দৃশ্যগুলো ভেসে উঠেছে।
সাবিত্রী সত্য মানে কি বলুন।
সাবিত্রী সত্যবান ওইখানে কোথায় ছিল রে? কি সাবিত্রী সত্যবান তার নারায়ণ আসবে তো।
ওইটা কি? ওইটা কি?
যমরাজ আসবে, এটা কি অন্য কিছু?
স্বামী
ঘোড়ার ডিম।
স্বামী সত্য বানানো।
ওই সে না
সেই ষাট ফুট উচ্চতার নিমাইয়ের বিগ্রহ, পেছনের দৃশ্য, পেছন থেকে তুলছি।
না।
এই সেই জগন্নাথ দেবের মন্দির মূর্তি। ভক্তকে রক্ষা করা ভগবান শ্রীকৃষ্ণের নরসিংহের আবির্ভাব হয়েছিল। হিরণ্যকশিপুর পুত্র ত্রেতা যুগ। অযোধ্যাপতি ভগবান শ্রীরামচন্দ্রের হুম শুভ পরিণয় লীলা, ভগবান শ্রীরামচন্দ্রের ধনুভঙ্গ বরমাল্য হস্তে সীতা দেবীকে গ্রহণ। পঞ্চবটী আশ্রম আমরা সবেমাত্র একটু আগে দেখে এসেছিলাম। ভিক্ষুকের ছদ্মবেশে রাক্ষসরা রাবণের আগমন সীতা দেবীকে হরণ করেছিল। শ্রীকৃষ্ণ লীলা, নৃসিংহ।
দ্বাপর যুগ, দ্বাপর যুগের লীলা, রাক্ষস বধ। দেখুন কৃষ্ণ কিভাবে রাক্ষসকে বধ। শ্রীকৃষ্ণের লীলা, কলিযুগের লীলা। নীলাচলনাথ শ্রী শ্রী জগন্নাথ এবং শ্রী বলরাম শ্রী সুভদ্রাজির দর্শন। গৌর স্তম্ভ করলে এবং দণ্ডায়ন সংকীর্তন। হরিদাসের মৃতদেহ, আমরা যে কীর্তনে শুনে থাকি বিভিন্ন মাইকে কীর্তনে হরিদাস, সেই হরিদাসের মৃতদেহ মহাপ্রভু মৃতদেহ দিয়ে মহাপ্রভুর নৃত্য, সেই নরহরির প্রাণ আমার গৌরাঙ্গ হে গৌরাঙ্গ হে, সেই হরিদাস, সেই হরিদাসকে নিয়ে আসবেন এবার। গেছি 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 এদিকে।
এই চ চ চ, এই এই চলো।
তার দুবোন হঠাৎ করে
হ্যাঁ, এদিকে বোতলটা দেবে, ভরে নেবো।
এই এই সেই নবদ্বীপ ধামের বিখ্যাত বিগ্রহ নিমাই সন্ন্যাসের, ষাট ফুট উচ্চতা বিগ্রহ, সত্যিই ষাট ফুট, খুব সুন্দর একখানা বিগ্রহ।
ওরা বলবে
এই হলো সেই সোনার গৌরাঙ্গ মন্দির।
ও সাতজন, সাতজন, সাতটা আছে দেখেন। সোনার গৌরাঙ্গ মন্দির এন্ট্রি পাঁচ টাকা করে টিকিটের মূল্য, পাঁচ টাকার বিনিময়ে সোনার গৌরাঙ্গ। প্রকৃতপক্ষে অনেকে বলে রাখে এটা সোনার তৈরি, কিন্তু তা না।
ওই তো ছোটটা মঞ্চে, ওই যে দুজন দাঁড়িয়ে আছে একদম সামনে।
পার্টিকুলার সোনার গৌরাঙ্গ বলতে বোঝায় এই যে মঞ্চ বেদিটা আছে, ওর পাশে যে ডান দিকে ওটাকেই বলে। কিন্তু এটা অনেকে বলে মেড ইন not gold আর কি, সোনার, প্রকৃত সোনাও না, নামটা সোনা, সোনার কালার করে। জয় গৌর হরি বিষ্ণুপ্রিয়া। বৃষ্টি এসে গেল, বেশ পঞ্চানন্দ। হে প্রভু, হে হরিনাম জগন্নাথ। কন্ডিশন গুপ্ত বৃন্দাবন, রাধারানী গোস্বামী, গুপ্ত বৃন্দাবন মন্দির, শ্রী নবদ্বীপ ধামে সাইট সিন হিসেবে আসতে পারেন এখানে। খুব সুন্দর মন্দিরটা, ফুল দিয়ে সাজানো।
হুম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দোল খাচ্ছ তুমি? ভিজা ভিজা এমনি এরকম করলে ভিজা, এমনি এরকম করলে ভিজা আছে।
এটা অ্যাকচুয়ালি কার? শ্রীমতী রাধারানী গোস্বামী, শ্রীমৎ অটল বিহারী বাবাজি, যারা ধর্ম প্রচার করেছিল, হিন্দু ধর্ম নাকি সনাতন ধর্ম প্রচার।
না, উঠতে নেই, উঠতে নেই, না, উঠতে নেই।
গুপ্ত বৃন্দাবনে প্রবেশ করলাম। সবই তো একই।
অগ্নি পরীক্ষা হচ্ছে সীতার।
এই হলো সেই লক্ষণ। হরে কৃষ্ণ। এই হলো সে কংসরা, যশোদা, কৃষ্ণের রূপে কালী। দেখো কি সুন্দর কৃষ্ণের রূপে কালী। রাসলীলা চলছে ভেতরে। দাও আমাকে দাও, বলো। বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে নিমাইয়ের সন্ন্যাস যাত্রা করো।